জয় গুরু, জয় গুরু, জয় গুরু। লালন সাঁইজির দর্শন নিতাই গৌরের এই পথে হাঁটতে হাঁটতে লালন ফকিরের 250 বছর পর, যখন বাংলাদেশ ভারতের মধ্যে দ্বন্দ্ব চলছে, ফকিরি করবি খ্যাপা কোন রাগে, আছে হিন্দু মুসলমান দুই ভাগে, ফকিরি করবি খ্যাপা কোন রাগে। মানে কোন রাগ, কোন সুর, কোন আলাপে আমাদের ভেতরে যে মানুষটা ঘুমিয়ে আছে সেই মানুষটা জাগবে। মানুষ সত্য, সেই মানব প্রেমের কথা লালন সাঁইজি তার গানের মধ্যে বলছে। মানুষ ভজলে সোনার মানুষ হবি। তাহলে কোন মানুষ, এই চার যুগ ধরে আমরা কোন মানুষের সন্ধান করছি? সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবি রে অমূল্য নিধি, পাবি রে অমূল্য নিধি বর্তমানে, পাবি বর্তমানে। সহজ মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে। ভজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে খাঁটি, ভজ মানুষের চরণ দুটি নিত্য বস্তু হবে খাঁটি, মরিলে সব হবে মাটি, মরিলে সব হবে মাটি, তরাইয়ে ভেদ লও জেনে, তরাইয়ে ভেদ লও জেনে। সহজ মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে। লালন সাঁইজির মাজারের ওপরে গেটে লেখা আছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। তাহলে সেই মানুষ আবার ফিরছে এই নদিয়ায়, সেই অচিন মানুষ ফিরছে দেশে, তাকে জানতে হয়। লালন ফকিরের এই নদিয়া কালীনারায়ণপুর মেলা 11 বছরের পূর্ণতা।
আসালাতুল মেরাজুল মমেনিনা, জানতে হয় নামাজের বেলা। আসালাতুল মেরাজুল মমেনিনা, জানতে হয় নামাজের বেলা। বিশ্বাসীদের দেখা শোনা, বিশ্বাসীদের দেখা শোনা, লালন কয় এই ভুবনে, লালন কয় এই ভুবনে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। এই নদীয়ার চূর্ণী নদীর তীর তারা মায়ের আশ্রম, চিত্তগিরি মহারাজ, তার সাধন পাঠ, সেখানেও সেবা আশ্রমে বাউল ফকিরের মিলন মেলা। এই সময়ে বাউল ফকিরের সম্প্রীতির গান, মানবতার গান, আমাদের পথে একসাথে হাঁটা দরকার। রঘুনাথপুর লালন মেলা বিশ্ব বাউল মহাত্মা লালন ফকিরের 250তম জন্মজয়ন্তী বর্ষ উদযাপন। আসুন আমরা সবাই লালনের বাণী শ্রবণ করি, লালনকে জানি, মরমিয়া সাধক এই নদিয়ার। আজকে দেশভাগ সীমানার কাটাতার এই একতারা বাজছে আজ তোমারই জয়গানে। লালন চৈতন্য প্রেম নিতাইয়ের ধারা একই সুরে বাজছে আবার নদিয়াতে। এই একতারাই সারা বিশ্ব ভুবন মানুষকে জাগাবে। জাগো জাগো নদিয়াবাসী, জাগো জাগো বিশ্ববাসী। লালনের 250 বছর পর সেই প্রাণের পরশ মিলে যাক একই সুরে একই মনে। এই বিশ্বটাই হোক আমাদের গ্রাম। জয় লালন, জয় লালন, জয় লালন,
জয় গুরু, জয় গুরু, জয়।
জয়।